আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিওটি উচ্চবিত্তদের জন্য নয়, আমার মতো যারা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য। আশা করছি যারা ভিডিওটি ক্লিক করেছেন শেষ অবধি আমার সাথেই থাকবেন। আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের কিন্তু সব সময় হিসেব করেই চলতে হয়, হিসেব করেই সংসার খরচ চালাতে হয়। আর অনেক সময় আমরা ভেবে থাকি যে কিভাবে কম খরচে সংসার চালানো যায়, মানে এটাই আমাদের মাথার মধ্যে ঘুরে যে যতটা সম্ভব একটু অল্প খরচ করে যদি সংসারটা চালানো যায় তাহলে হয়তো কিছু সাশ্রয় হবে, কিছু টাকা সঞ্চয় করতে পারবো, এরকম একটা। অন্যদিকে যারা উচ্চবিত্ত তাদের তো অত বেশি হিসেব করতে হয় না, দেখা যায় যে তাদের মাসে অনেক টাকা ইনকাম আসে, তো সেই হিসেবে তারা বেহিসেবেই খরচ করতে পারে, তেমন একটা হিসেব করা লাগে না। দেখা যায় তাদের মাসে ইনকাম আসে 5 লাখ টাকা, তো খরচও করে আবার সেইভাবে, যত বেশি ইনকাম তত বেশি খরচ। আর আমাদের যেহেতু মধ্যবিত্ত, আমরা তো ইনকামও করি কম, আর সেই হিসেবে আমাদের খরচটাও হিসেব করে করতে হয়, সংসার চালাতে হয়। সংসার তো চালাতেই হবে, যত যাই হোক না কেন, যতটুকু সম্ভব আর কি, যা না হলেই নয় সেইভাবে হিসেব করেই কিন্তু আমরা মধ্যবিত্তরা চলে থাকি। তা আজকে আমার বাসায় মুদি বাজার করা হয়েছে, তো সেগুলো আমি গুছিয়ে নেব। এই তো সব কিছু বের করে নিয়েছি। আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা কিন্তু সবসময় চিন্তা করি যে কম খরচে কিভাবে ভালো থাকা যায়। আসলে একটু হিসেব করে চললে কিন্তু কম খরচেও ভালো থাকা যায়। সংসার খরচ কমাতে কিছু অভ্যাস থাকা খুবই জরুরি, যেটা আমি নিজের মধ্যে আয়ত্ত করে নিয়েছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা যারা গৃহিণীরা আছি আমরা কিন্তু চাইলেই একটু সঞ্চয় করতে পারি বা চাইলেই একটু খরচ কমাতে পারি সংসারের। সেটা কিভাবে সেটা একটু বলি। যেমন বাচ্চারা অনেক সময় বাইরের খাবার খেতে চায়, বাইরের খাবারের পরিবর্তে যদি ঘরেই তৈরি করে দেই খাবার, তাহলে কিন্তু বাইরে থেকে মোটা অঙ্কের টাকা দিয়ে কিনতে হয় না। হ্যাঁ, এটা সত্যি যে বাইরের খাবার খেতে পছন্দ করে, অন্তত মাসে একবার দুইবার বা তিনবার কিনে দিলাম। কিন্তু প্রতিদিনই যদি অভ্যাস করি যে না বাইরে থেকে কিনে এনেই দেই, নিজের বাসায় করতে ইচ্ছা করে না বা নিজের আলসেমি লাগছে, পরিশ্রম করতে ইচ্ছে করে না, তাহলে তো আর কম খরচে সংসার চালাতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে আমি যত কষ্টই হোক ঘরেই তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর আমার বাচ্চারাও ছোটোবেলা থেকেই ওইভাবেই অভ্যস্ত, সবসময় বলে যে আম্মু এটা বাসায় তৈরি করে দাও, বাইরে থেকে কেনার কি দরকার। তবে হ্যাঁ, মাঝে মাঝে তো একটু বাইরের খাবার কিনে দিতেই হয়, সেটা অবশ্য মাসে একবার দুইবার বা তিনবার, বা কোনো কাজে বাইরে বের হলাম ওদেরকে নিয়ে, তখন হয়তো বাইরের খাবারটা খাওয়া হয়। তো বাইরের খাবারটা যতটা এড়িয়ে চলতে পারবো ততটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তাছাড়া টাকা খরচও কম হবে। তো এখানে আমি কিন্তু আমার মাসের খরচের একটা তালিকা করে নিয়েছি যে আমার মাসে এত টাকা খরচ হয়, মানে মিনিমাম একটা খরচের তালিকা করে রেখেছি, যেটা আমি সবসময় করি, বাজার লিস্ট করি বা মাসের যে অন্যান্য খরচের তালিকা সেটাও করি। তো এটাই আর কি আমার ডায়েরিতে লিখে রেখেছি, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এটা গেল আমার মাসের খরচের তালিকা। এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার মাসে যে বাজারের তালিকা করি, আমার মাসে কি কি লাগে, কতটুকু লাগে। তো সে ভিডিওটা অনেক আপুরাই দেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর এই যে বাসায় কিন্তু জামা কাপড় ইস্ত্রি করা হয় আমার, বাইরে লন্ড্রিতে দেওয়া হয় না, কারণ বাইরে লন্ড্রিতে দিলে খরচটা একটু বেশি পড়ে। বাসায় যেহেতু বিদ্যুৎ বিল দিতেই হয়, তো সেক্ষেত্রে কেন বাসায় আমি ইস্ত্রি করব না। তা আমার বাসার সদস্যরা সবাই যে যার নিজের কাপড় চোপড় নিজে ইস্ত্রি করে। আমার ছেলে কিন্তু ওর নিজের স্কুল ইউনিফর্ম নিজে ইস্ত্রি করে নিচ্ছে। তো এভাবে যদি হিসেব করে চলি, একটু পরিশ্রম হয় যদিও, তারপরেও কিন্তু টাকা পয়সা একটু সাশ্রয় হয়। আর মধ্যবিত্তদের তো এভাবেই চলতে হবে। আমি থালাবাটি ধোয়ার ক্ষেত্রে ভিমবারের যে ছোট প্যাকেট ওটাই ইউজ করি। এক্ষেত্রে যেটা সুবিধা হয় যে বড় পিসগুলো কিন্তু একটু হলেও অপচয় হয়, আর ছোট পিসগুলো কয়েকদিন ইউজ করি শেষ হয়ে যায়, আবার নতুন একটা নিয়ে নিই। আর ভিম লিকুইডটাও ইউজ করি, তবে সেটা অন্য কিছু কিছু ক্ষেত্রে আর কি, সবসময়ের জন্য ভিম বার ওটাই ইউজ করি। এতে করে কিন্তু কিছুটা হলেও সাশ্রয় হয়। আমার কাছে মনে হয় যে ভিম লিকুইডের চেয়ে ভিম বারটাই বেশি সাশ্রয়ী, খরচটাও কম পড়ে, আর দেখা যায় যে পরিষ্কারও ভালো হয়। তো সংসারে যে কোনো জিনিস কেনার আগে ভেবে চিন্তেই কেনার চেষ্টা করি যে এই জিনিসটা আমার লাগবে কি না, বা এই জিনিসটা আমার বাসায় আছে কি না। যদি থাকে তাহলে আর কিনবো না, অপচয় করব না। অনেক সময় দেখা যায় বেশি করে যদি কেনা হয়, কিছু কিছু বিষয় আছে যে বেশি করে কেনা হলো কিন্তু ডেট ওভার হয়ে গেল, তখন তো সেটা ফেলে দিতে হয়। এজন্য এগুলো একটু খেয়াল করেই কেনাকাটা করি। যদি দেখি যে আমার বাসায় কিছু বাজার আছে তাহলে সেটা আর করা হয় না। মাসের বাজার করার আগে আমি সব কিছু চেক করে নিই। যদি দেখি যে কিছু বাজার রয়ে গেছে তাহলে কিছু বাজার কমিয়েই আনানো হয়, কারণ অনেক সময় হয়তো অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে চাল, ডাল, তেল, লবণ এগুলো তো আনা হয়েছে। তার মধ্যে কিন্তু আমি অল্প অল্প করেই আনিয়েছি। এই যে ডাল, কিছু ডাল আগের মাসের রয়ে গেছে, তো সেজন্য বললাম যে অল্প করে আনলেই হবে, যেহেতু আগের মাসের ডাল কিছু রয়ে গেছে, এগুলো তো আগে খেয়ে শেষ করতে হবে। আসলে আমি বলবো যে আমরা যারা গৃহিণীরা আছি আমরাই কিন্তু পারি সংসার খরচ অনেকটাই কমিয়ে আনতে, একটু হিসেব করে চলতে। কারণ বাসার পুরুষ মানুষেরা তারা তো অত কিছু জানে না, তারা শুধু বাজার করে এনে দেয়। আমরা যদি হিসেব করে চলি তাহলেই কিন্তু সংসার খরচটা অনেকটাই কমে যায়। তো ডাল রান্না করব বলে এখানে ডাল একটু ভিজিয়ে রাখলাম। এক্ষেত্রে সুবিধা হলো যে আমার গ্যাস খরচ কম হবে, ডাল ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে তাড়াতাড়ি, আর গ্যাসটাও সাশ্রয় হবে। আর গ্যাসে রান্নার ক্ষেত্রে আমি আরেকটা বিষয় সবসময় একটু হিসেব করে চলি, সেটা হলো যে ছোটো পাতিলে রান্না করি, যাতে করে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যেটুকু তরকারিতে পানি দরকার সেটুকুই দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হয় না যে তরকারিতে বেশি পানি পড়ে যায়, তখন কিন্তু গ্যাস খরচ বেশি হয়। এদিকটা সবসময় আমি খেয়াল করি যে তরকারিতে পানি যেটুকু লাগবে সেইভাবেই হিসেব করে দেই। এটাও আমি বলবো যে একটা হিসেবের বিষয়। বাসায় যখন বিদ্যুৎ বিলের পেপারটা চলে আসে তখন খুব তাড়াতাড়ি করেই বিল পরিশোধ করানোর চেষ্টা করি আপনাদের ভাইয়াকে দিয়ে। এতে করে বকেয়া পড়ার সম্ভাবনা কম থাকে। আর বিল যদি বকেয়া পড়ে যায় তখন কিন্তু বকেয়া সহ বিল বেশি দেওয়া লাগে। আপনাদের ভাইয়া মাঝে মাঝে আলসেমি করে বলে পরে দেব পরে দেব, আমি কিন্তু তাকে দিয়ে জোর করে বিল পাওয়ার সাথে সাথে বিল দেওয়ানোর চেষ্টা করি। আমি বলবো এটাও একটা হিসেব করার বিষয়। এগুলো আমাদের মতো গৃহিণীদেরকেই খেয়াল রাখতে হয়, কারণ পুরুষ মানুষেরা বাইরে থাকে, তারা বিভিন্ন ঝামেলায় থাকে। এগুলো আমরা যদি একটু তাদেরকে মনে করিয়ে দেই বা আমরা যদি একটু খেয়াল করি তাহলে এই ধরনের অপচয়ের হাত থেকে কিন্তু একটু হলেও আমরা রক্ষা পেতে পারি। আর এই যে রান্নার ক্ষেত্রে সবসময় যদি প্রেশার কুকারটা ইউজ করি তাহলে গ্যাস সাশ্রয় হবে অনেকটাই। অনেক সময় দেখা যায় যে এই যে ডাল রান্না করছি প্রেশার কুকারে সিদ্ধ না করে এমনিতেই নর্মাল হাঁড়িতে রান্না করলাম, তখন কিন্তু অনেক বেশি গ্যাস খরচ হয়। তো এই জিনিসটা মাথায় রাখি আমি সবসময় যে যে জিনিস প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বা রান্না হয়ে যাবে, সেগুলো প্রেশার কুকারেই রান্না করার চেষ্টা করি। এতে করে গ্যাসের অপচয়টা হবে না। দিন দিন গ্যাসের দাম তো বেড়েই যাচ্ছে, এজন্য এইভাবে করে যদি যে রান্নাগুলো প্রেশার কুকারে রান্না করা যায় সেগুলো যদি প্রেশার কুকারেই রান্না করি, এক মাসের গ্যাসে কিন্তু 2 মাস চলা যাবে। আমার তো একটা সিলিন্ডারে 2 মাস চলে যায়। সংসার খরচ যদি একটু কমানো যায় তাহলে দেখা যায় যে সংসারে সঞ্চয় একটু করা যায়। অনেক সময় হয় যে আমরা অন্যের সাথে তুলনা করে ফেলি, এটা কিন্তু আমাদের একটা বদভ্যাস বলা যায়। আমাদের মধ্যে অনেকেই তো পরিচিতর মধ্যে আছে যাদের আয় ব্যয়ের হিসেবটা তাদের মতো, আমার আয় ব্যয়ের হিসেবটা আমার মতো। তো তাদেরকে যদি আমি ফলো করি যে সে এত এত ব্যয় করেছে, এত জিনিস কিনেছে, তাহলে কিন্তু নিজে একটু সঞ্চয় করতে পারবো না। দেখা যায় যে পাশের বাসার ভাবি একটা দামি ড্রেস কিনেছে, তো ওটা দেখে যদি আমি চিন্তা করি যে আমাকে তার থেকেও দামি জিনিসটা কিনতে হবে, দামি ড্রেসটা কিনতে হবে, এইভাবে মনোভাব যদি থাকে তাহলে কিন্তু কখনোই সঞ্চয় করা সম্ভব না, সংসার খরচ কমানো সম্ভব না। তো সবার সাথে তো সবার মিল হবে না। আমার সংসারের হিসেব আমার মতো আর অন্য একজনের সংসারের হিসেব তার মতো। তো আমার হিসেবটাই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।